দর্শক দেখতে পাচ্ছেন যে
এই মুহূর্তে সচিবালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের যে অবস্থান, পুলিশের যে ব্যারিকেড, সেটি উপেক্ষা করে তারা সামনেই কিন্তু বসে।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তথ্য যে তিনজন।
তো পাঁচ দিনের মাথায় আমরা অনশনরত অবস্থায় যখন দেখছি যে তারপরে সরকারের পক্ষ থেকে বা মন্ত্রণালয় থেকে কেউ কোনো যোগাযোগ করেনি, তখন আমরা নিরুপায় হয়ে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণের জন্য আমরা যমুনা অভিমুখে যাই। সেখানে আপনারা জানেন আমরা তিন দফা পুলিশের দ্বারা আক্রমণের শিকার হই, আমরা লাঠিচার্জের শিকার হই। সেখানে অনেক প্রেগনেন্ট মেয়ে ছিল, অসুস্থ মেয়ে ছিল, আপনারা সবাই সেটা ভিডিওতে দেখেছেন। তারপর থেকে আমরা এই যে আজকে পর্যন্ত আমাদের টোটাল সাতচল্লিশতম দিন আঠাশ মে থেকে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো রকম কোনো আশ্বাস দেওয়া হয়নি, আলোচনায় ডাকা হয়নি, ইভেন আমাদের নিয়ে কিভাবে কাজ করবে সে ব্যাপারেও তারা কোনো পরিপত্র বা প্রজ্ঞাপন বা সামান্য যে একটু মুখে বলা যে হ্যাঁ তোমাদের নিয়ে ভাবছি, এইভাবে তোমাদের নিয়ে কাজ করব, এই ধরনের কোনো কথাও তারা বলে নাই। মেয়েরা অসুস্থ হয়ে যাচ্ছে, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, আমরা কতদিন এইভাবে রাস্তায় পড়ে থাকবো? আর এইভাবে আমরা বলি আমাদের দেশ উন্নত হচ্ছে, সভ্য হচ্ছে, তাহলে সেই সভ্য দেশে উন্নত দেশে এইভাবে রাস্তার পাশে শিক্ষিত দক্ষ জনবল, এখানকার ম্যাক্সিমাম মেয়েরা মাস্টার্স পাস, তারা কারো ঘরের বউ, কারো সন্তান, কারো মা, তারা এখানে রাস্তার পাশে পড়ে আছে। এটা একটা রাষ্ট্রের জন্য কতটা সুখকর, এটা একটা রাষ্ট্রের জন্য কতটা সভ্যতার চিহ্ন বহন করে, এটা আপনাদের মাধ্যমে আমাদের প্রশ্ন।